আসসালামু আলাইকুম। এখন আপনিও ইচ্ছা করলে খুব সহজেই ফেসবুক রিলস বানিয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে ফেসবুক রিলস সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় কন্টেন্ট। বিনোদনের বাইরেও অর্থ উপার্জনের দারুণ এক মাধ্যম হলো ফেসবুক। ফেসবুক থেকে বিভিন্নভাবে টাকা উপার্জন করা যায়, তার মধ্যে অন্যতম হলো Facebook reels. Facebook live video করেও টাকা ইনকাম করা যায়, ফেসবুকের লং ভিডিও তৈরি করেও টাকা ইনকাম করা যায়। এছাড়াও আরও আছে অনলাইন পেইড ইভেন্ট করেও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। আপনি আপনার ফলোয়ারদের কাছ থেকে স্টার পেয়েও টাকা ইনকাম করতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করেও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়।
পেজের পেইড সাবস্ক্রিপশন যোগ করেও টাকা ইনকাম করা যায়। ফেসবুকে প্রায় 6-7 মাধ্যম থেকে টাকা ইনকাম করা যায়। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সহজ হলো ফেসবুক রিলস। তবে আগে অনেকগুলো শর্ত ছিল, বর্তমানে সেই সব শর্ত নেই।
আপনি যদি ফেসবুক রিলস থেকে টাকা ইনকাম করতে চান তবে ফেসবুক কর্তৃপক্ষের কাছে একটা আবেদন করতে হবে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আবেদনটা করবেন। এই জন্য প্রথমে আপনাদেরকে যাওয়া লাগবে, ফেসবুকে ঢুকবেন। আমি বাইরে যাই, তারপরে দেখুন প্রথমে আপনারা ফেসবুকে ঢুকবেন। এবার দেখবেন উপরে হাতের ডান পাশে থ্রি বাটন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা ক্লিক করতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে ক্লিক করতে হবে মনিটাইজেশনে, এখানে লেখা আছে মনিটাইজেশন উপরে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখবেন অ্যাডস অন রিলস, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করতে হবে I am interested, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে একটা আবেদনপত্র লিখতে হবে।
এই আবেদনপত্রটা আপনারা এখানে লিখবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনাদের আবেদন পূর্ণ হয়ে যাবে। এরপর ফেসবুক কর্তৃপক্ষ আপনাদের এটা দেখবে যে আপনি কি অ্যাডস অন রিল পাওয়ার যোগ্য কিনা। তারা যাচাই বাছাই করে আপনি যদি যোগ্য হন তাহলে ওরা আপনাকে অ্যাডস অন রিলে যোগ করবে এবং আপনি অ্যাডস অন রিল থেকে টাকা ইনকাম করতে পারবেন।
আর মনে রাখবেন, রিলস ভিডিওগুলো 5 সেকেন্ড থেকে 7 সেকেন্ডের মধ্যে হলে বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে।
ভিডিও ছাড়তে হবে নিয়মিত। অনেক সময় দেখা যায় আমরা এক সপ্তাহ পর একটা, অনেক সময় আবার একদিনে 4-5টা ছাড়ি, এভাবে ছাড়া যাবে না। প্রতিদিন নিয়মিত একটা বা দুইটা ছাড়লে আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। নর্মালি সকাল 8টার আগে ভিডিও ছাড়বেন না আর রাত 11টার পরে ভিডিও ছাড়বেন না। সবচেয়ে ভালো সময় হলো রাত 7টা থেকে রাত 10টার মধ্যে ভিডিও ছাড়লে তা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই সময়ে বেশিরভাগ ফেসবুক ইউজাররা ফেসবুক ব্যবহার করে। ধন্যবাদ সবাইকে।